জয় নিতাই গো, রাধে রাধে শ্যাম। এখন শুভ দুপুর। আমরা একটু বিকেল বিকেল বেরোচ্ছি। যাব হচ্ছে আমার মামা বাড়ি যাব, এবং সেখানে একটু আমার রামকে নিয়ে একটা ছোট্ট মাঠ আছে, সেখানে রাম খেলবে, অনেকক্ষণ বায়না করছে যাবে বলে। তো ওই সবাই মিলে, আমার ভাই, ভাইয়ের বউ সকলে মিলে এখন সেখানের দিকে যাচ্ছি। আপনারাও চলুন, আপনাদেরকেও সঙ্গে করে দেখিয়ে নিয়ে আসি।
বেরিয়ে চললাম। রাম চলে গেছে আগের থেকেই মামা বাড়ি, এখন আমি যাচ্ছি। এখন দেখা যাক, ওকে ওখান থেকে নেব, তারপরে আমরা বেরোবো।
এখন আমি যাচ্ছি আমার ভাইয়ের বাড়ি পুরো ফ্যামিলি মেম্বার নিয়ে। খালি হাতে তো যাওয়া যায় না, তাই একটু দোকানে কেনাকাটি করতে গেলাম। শীত পড়ে গেছে, তাই আমি আর আমার ভাইয়ের বউ দুজনে মিলেই কটনের জামা কাপড় নিলাম না, একটু শীতের জামা কাপড়ই নিলাম। এবার এসছি চপ নিতে। চপ বেশ শীতকালে এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালোই লাগে খেতে। মুখে হাওয়াটা যখন লাগছিল যেন চোখটা জুড়িয়ে আসছিল, খুব ভালো লাগছিল।
ওরে বাবা, পোজ দিচ্ছে। ওরে বাবা, শোনু শোনু।
বাচ্চা ফোন অ্যাডিক্টেড।
ও ভালো বোঝে যে ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ গো, তুমি ভালো বোঝো।
এই যে আমার ভাইয়ের মেয়ে, দেখো তো কত সুন্দর হয়েছে দেখতে। ওর বয়স কিন্তু বেশি না, এখন ওর বয়স হচ্ছে মাত্র 2.5 মাস। খুব খিদে পেয়ে গেছে, কি করব? আসার পথে একটা মিষ্টি দোকান থেকে একটু মিষ্টি কিনলাম, আমিও খেলাম, রামকেও একটু খাওয়াতে খাওয়াতে নিয়ে আসলাম।
সারাক্ষণ ঘুরে আসলাম, ঘুরে এসে ভালো লাগলো বেশ। ভাইয়ের মেয়েটা খুব মিষ্টি হয়েছে দেখতে। আমি আপনাদেরকে দেখালাম, তবুও হয়তো ভালো করে আপনারা দেখতে পারবেন না, ওর জন্য ফটোটা এখানে আপলোড করে দিলাম, দেখে নেবেন। আর এখন একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করি, একটু ফ্রেশ হই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
আসলাম মামা বাড়ি থেকে, এই আসলাম হচ্ছে আজকে বাপের বাড়িতে, রাত্রিবেলাটা কাটাবো। কালকে সকালবেলা চলে যাব আবার গন্তব্যস্থলে শ্বশুর বাড়ি, মানে আমার গোবিন্দর বাড়িতে। এখন ওইখানে না ভেবেছিলাম একটা ছোট্ট পার্ক আছে, পার্কটা খুব সুন্দর, মানে এত কিছু চড়ার আছে পার্কটার ভেতরে। তো রাম খুব বায়না করছিল, মা আমি যখন ওখানে যাচ্ছি আমাকে ওখানে পার্কে নিয়ে চলো। তো পার্কে গিয়ে দেখলাম ডোরটা বন্ধ, পার্কটা যেতে পারলাম না। তো তারপরে ওকে মোটামুটি আমার সব মামাদের ঘরে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে বাড়িতে চলে আসলাম। এই এখন বাপের বাড়িতেই আছি। রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আশা রাখি আপনাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখন শুতে যাবার পালা। এবার আজকে এতটুকুই, আপনারাও শুতে চলে যান। কালকে আবার নতুন কিছুর সাথে নতুন সকাল শুরু হবে। ততক্ষণ পর্যন্ত জয় নিতাই গো রাধে শ্যাম। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।